খুব লোকটা খুব সুন্দর। আপনার এখানেও লাইট, এখানেও লাইট, তারপরে স্পয়লারে লাইট, রুফবার সিস্টেম আছে ছাদে, দেখতেও খুব সুন্দর, বডি কিটও আছে সাইডে, খুব সুন্দর একটা গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের Showroom address 222 Tejgaon link road, BMW গাড়ির শোরুম আর পার্টেক্স ফার্নিচারের শোরুম আছে, ওটার গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন, প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
হ্যাঁ, আজকের গাড়ি ভিডিওতে একটা ব্ল্যাক কালারের এক্সিও ফিল্ডার দেখাবো, নিউ শেপের এক্সিও ফিল্ডার হাইব্রিড গাড়ি, তেল সাশ্রয়ের রাজা হাইব্রিড গাড়িগুলা।
আচ্ছা,
আপনার 1 লিটারে 15 থেকে 20 কিলো যাবে। গাড়িটা ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা গাড়ি এবং সব কিছু অরিজিনাল আছে। গাড়িটা হলো 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন বাবা ভাই, নিউ শেপের।
নিউ শেপের এবং প্রজেকশন লাইট ভাই।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং কি ফগ লাইট, সামনে যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, কালারটা কি অরিজিনাল কালার?
কালার অরিজিনাল, এখনও কালার অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
প্রত্যেকটা গ্লাস কোনো অ্যাক্সিডেন্ট নেই, প্রত্যেকটা গ্লাসেই অরিজিনাল।
না, অরিজিনাল, একদম অরিজিনাল। দেখেন
এবং এটা হচ্ছে নিউ শেপের, মডেল হচ্ছে 15,
15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21 সালের রেজিস্ট্রেশন।
জি জি, হ্যাঁ, টায়ার একদম নতুনের মতন বাবা ভাই, একদম।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে, একদম নতুনের মতো।
জি হ্যাঁ, বডিতে কোনো জায়গায় কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
বডি ভাই
এই যে দেখেন হাইব্রিড লেখাও আছে, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
লিটারে 20 কিলো যাবে ভাই।
হ্যাঁ, লিটারে 15 থেকে 20 কিলো যাবে। এই যে হ্যাঁ, ডোর কন্ডিশন দেখেন এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এবং ডোর কন্ডিশন, আচ্ছা, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক।
বাইরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক। হ্যাঁ, ফিল্টার গাড়িগুলো সাধারণত এরকমই হয়।
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র,
জি জি, এই যে দেখেন ভিতরের কন্ডিশন। এই গাড়িতে স্পেস অনেক ভাই, হ্যাঁ অনেক স্পেস।
অনেক স্পেস, টয়োটা ফিল্ডার অনেক স্পেস পাবেন আপনারা এই গাড়িতে।
জি, এবং ব্যাক পার্টটা দেখেন, খুব লোকটা খুব সুন্দর।
এবং ব্যাক পার্ট ভাই,
আপনার এখানেও লাইট, এখানেও লাইট, তারপরে স্পয়লারে লাইট, রুফবার সিস্টেম আছে ছাদে, দেখতেও খুব সুন্দর, বডি কিটও আছে সাইডে, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল,
আমি ব্যাকডালটা খুলে দেখাই। হ্যাঁ, ব্যাকডালটা খুলে দেখাই, ভিতরে দেখেন স্পেস অনেক, হ্যাঁ অনেক স্পেস।
অনেক স্পেস, উপরে একটা কাভারিং সিস্টেম আছে।
এই যে দেখেন, জি
ওকে, এবং
এখন পর্যন্ত অরিজিনাল ভাই, দেখেন সব কিছু অরিজিনাল, কোনো।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে ভাই। ব্যাটারি হেলথটা ভালো আছে।
হ্যাঁ, ব্যাটারি 100% ভালো আছে, আপনারা আসলে চেক করে দেবো, দরকার আমরা আমাদের কাছে কম্পিউটার আছে, আমরা চেক করে দেবো।
আচ্ছা, এবং রাইট সাইডের বডি ভাই,
হ্যাঁ, রাইট সাইডও আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই, কালার এখনো অরিজিনাল জাপানি কালার, চারটা টায়ারই নতুনের মতন।
জি। আচ্ছা, চারটা টায়ারে সাপোর্ট ভালো দেবে,
এই যে দেখেন, এই দরজা দেখেন একদম নতুনের মতন।
একদম নতুনের মতো, হ্যান্ডরেস্ট সহ।
হ্যাঁ, হ্যান্ডেল সহ। আপনি যদি একটা গাড়ি রিকন্ডিশন কিনতে চান, আমার এখানে এসে দেখেন, এটা রিকন্ডিশনের মতনই আপনি ফিল পাবেন।
জি জি, সেক্ষেত্রে রিকন্ডিশন গাড়ির থেকে প্রাইসটা কত কমে হবে ভাই?
এটা অনেক কম হবে।
অনেক কমে হবে।
জি জি, মাইলেজ 476।
আচ্ছা, মাইলেজ হচ্ছে 87,000। আচ্ছা, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। রুম লাইট পাচ্ছেন গাড়ির সাথে, full option auto।
জি জি, Full option auto.
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন, এই যে দেখেন বাবু ভাই, ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন, খুবই ফ্রেশ একটা ইঞ্জিন। হ্যাঁ, হাইব্রিডের মেশিন এটা।
জি,
হ্যাঁ, আপনার চেসিস মার্সেল যা কিছু আছে অরিজিনাল আছে, এখন পর্যন্ত কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, জাপানি ফিটিংসে আছে, খুব ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইগুলো সব জাপানি স্টিকার
হ্যাঁ, জাপানি স্টিকার, জাপানি হিট প্রুফ।
এবং ব্যাটারি হেলথটাও ভালো আছে।
হ্যাঁ, ব্যাটারি হেলথ একদম ভালো আছে, আপনি আসলে আপনার সামনে চেক করে দেব।
আচ্ছা, মডেল হচ্ছে 15।
এটা হলো 15 মডেল, 21-এর registration, all paper up to date, black colour, Axio Fielder hybrid, তেল সাশ্রয়ের বিখ্যাত গাড়ি।
ওকে, দামটা কত যাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি 17,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01711588347, partner mobile number 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।